বিপুল অর্থশালী পিতার মৃত্যুর পর সন্তানদের সাথে জানাজার নামাজ নিয়ে হট্টগোল বেঁধে গেল ইমাম সাহেব হুজুরের সাথে ইমাম সাহেব হুজুর বলছেন আপনার পিতার জানাজার নামাজ আমরা পড়াতে পারবো না যে পর্যন্ত না তার পা থেকে মুজা খোলা হবে এদিকে ধনী পিতার একমাত্র পুত্র বলল আমার বাবার জীবনের শেষ ইচ্ছা ছিল ওনার শৈশবকালের পুরনো মুজা পরে উনি কবরে ঘুমাবেন আপনারা কেন ওনার মোজা পরা নিয়ে এত ঝামেলা করছেন আপনাদের টাকার দরকার হলে আমি আপনাদেরকে টাকা দিয়ে দিচ্ছি টাকার বিনিময়ে জানাজার নামাজ পড়িয়ে চলে যান আমার পিতার শেষ ইচ্ছা ছিল তিনি তার শৈশবের মোজা পরে কবরে ঘুমাবেন ইমাম সাহেব হুজুরের স্পষ্ট কথা কোনোভাবেই আমরা এই জানাজার নামাজ পড়াতে পারবো না ইমাম সাহেব হুজুর কোমল স্বরে সেই ধনী পিতা পুত্রকে বোঝানোর চেষ্টা করলেন দেখুন এটা শরীয়তের বিধানের একটা খেলাফ এর অনুমতি নেই অতএব মৃত ব্যক্তির পা থেকে মুজা খুলে নিতে হবে কিন্তু সেই মৃত ধনী ব্যক্তির একমাত্র পুত্রের কথা হচ্ছে আমার বাবা মৃত্যুর পূর্বে আমার কাছে একটাই শেষ ইচ্ছা পোষণ করেছিলেন এবং আমি তাকে ওয়াদা দিয়েছি আমি বলেছি আমি অবশ্যই আপনাকে মোজা পরিয়ে কবরে শোয়াবো অতএব আমি তার এই ইচ্ছে অবশ্যই পূরণ করব। আপনাদের টাকার দরকার হলে বলুন আমি টাকা দিয়ে দিই এর বিনিময়ে নামাজ পড়িয়ে চলে যান এ নিয়ে মৃত লাশের খাটিয়ের সামনে সে ধনী পিতা পুত্রের সাথে উপস্থিত ইমাম সাহেবের সাথে একটা হাঙ্গামা হয়ে গেল উচ্চ স্বরে আপনারা বড় লোকেরা সবকিছুই টাকা দিয়ে করতে চান টাকা দিয়ে সবকিছুই অর্জন করা যায় না কই টাকার বিনিময় কি আপনার পিতাকে দুনিয়াতে রাখতে পেরেছেন এ কথা শুনে সে ধনী ব্যক্তির পুত্র আরো রেগে মেগে হয়ে পড়ল এবং সেই ইমাম সাহেবকে মারতে আসলো উপস্থিত লোকজন তাদের দুজনকে শান্ত করার চেষ্টা করলেন এ নিয়ে শহরের বড় বড় আলেমের কাছে জিজ্ঞাসা করা হলো এবং সেই ধনী ব্যক্তির পুত্র চেষ্টা করলো টাকা পয়সার বিনিময়ে কোনোভাবে তার বাবার শেষ ইচ্ছে সহ যেন জানাজার নামাজ পড়ানো যায় কিন্তু শহরের কোনো আলেম তার কথায় রাজি হয়নি সব আলেম তাকে একটাই কথা বলল এটি শরীয়তের খেলাপ মৃত ব্যক্তির সঙ্গে কাফন ব্যতীত আর কিছুই যেতে পারবে না প্রিয় দর্শক এই ঘটনার শেষটা আপনাকে আরও আশ্চর্য করে ফেলবে যখন সে ধনী ব্যক্তির পুত্র তার বাবাকে মুজা পড়ানো অবস্থায় কোনো হুজুরকে জানাজার জন্য রাজি করাতে পারলো না কোনো ইমাম সাহেবই তার বাবার জানাজার নামাজ পড়ার জন্য রাজি হলো না তখন হঠাৎ করে সেই ধনী ব্যক্তির ম্যানেজার মানুষের ভিড় ঠেলে সামনে এসে বলতে লাগলেন স্যার আপনার বাবা মৃত্যুর পূর্বে আমাকে একটা চিঠি দিয়ে গিয়েছিল ম্যানেজার সে ধনী ব্যক্তির দেওয়া চিঠি তার ছেলের হাতে দিল যে চিঠিটি সম্পর্কে সে ধনী ব্যক্তি বলেছিল এই চিঠিটি আমার ছেলের হাতে সেই সময় দেবে যখন আমার লাশ জানাজার জন্য রাখা হবে ম্যানেজার সেই ধনী ব্যক্তির চিঠিটি তার ছেলের হাতে দিল এবং বলল আপনার বাবা আমাকে এই চিঠিটি দিয়েছিলেন এবং বলেছিলেন আমি যাতে এই চিঠিটি আপনাকে সেই সময় দেই যখন আপনার বাবার লাশ জানাজার জন্য কবরস্থানে রাখা হবে ঘটনা পরিবর্তন দৃশ্যপটের দেখে উপস্থিত সবাই আশ্চর্য হয়ে গেল কেননা সে ধনী ব্যক্তির একমাত্র পুত্র শুরু থেকেই বলে এসেছে মৃত্যুর পূর্বে তার বাবার শেষ ওসিয়ত ছিল শৈশবের পুরনো মুজে পড়েই তিনি কবরে ঘুমোতে চান এখন আবার তিনি আরেকটি চিঠি দিয়েছেন এর উদ্দেশ্য কি হতে পারে আর মানুষজনও কিছুটা বিরক্ত ছিল কেননা সেই ধনী পিতার পুত্র অত্যন্ত অহংকারী এবং জেদি স্বভাবের মানুষ ছিল সে যার তার সাথে খারাপ ব্যবহার করত এবং বাবার টাকার বড়াই করে চলত অহংকারে মাটিতে তার পা পড়তো না কিন্তু তার ধনী পিতা ছিলেন অত্যন্ত নরম এবং কোমল স্বভাবের মানুষ যাই হোক ছেলেটি চিঠি হাতে নিয়ে খুলে দেখল সেই চিঠিতে লেখা ছিল আমার প্রিয় পুত্র আমি এই শহরের সবচেয়ে ধনী এবং প্রভাবশালী মানুষ ছিলাম কিন্তু তুমি দেখো আজ আমি আমার সঙ্গে ব্যবহারিত একটি পুরাতন মোজাও নিয়ে যেতে পারছি না আমার পুত্র আমি আজ আমার সঙ্গে এক টুকরো কাফনের কাফন ছাড়া আর কিছুই নিয়ে যেতে পারবো না দেখছো না আমার পুরনো মোজা নিয়ে আমার জানাজার নামাজ পড়ানোর জন্য কোনো হুজুর রাজি হচ্ছে না আমি যা কিছু দুনিয়াতে অর্জন করেছি যত ধন সম্পদ জমা করেছি সব কিছুই দুনিয়াতে ফেলে রেখে যাচ্ছি তোমাদের জন্য আমার পুত্র আমি তোমাকে ওসিয়ত করছি আমি তোমার জন্য মিরাস হিসাবে যা কিছু রেখে যাচ্ছি তার সঠিক ব্যবহার করবে এই সম্পদ অনেক ভালো কাজে ব্যবহার করবে অহংকার মুক্ত থাকবে যতই দম্ব অহংকার করো না কেন এই দুনিয়া থেকে একটি পুরোনো মোজাও তোমার ভাগ্যে জুটবে না কবরে নিয়ে যাওয়ার জন্যে আমার পুত্র সম্পদ নিয়ে কখনো অহংকার করবে না কেননা তোমার সমস্ত ধন সম্পদ এই পৃথিবীতে রয়ে যাবে ধনী ব্যক্তির পুত্র বাবার চিঠি পড়ে ঝর ঝড় করে কাঁদতে লাগলো সে তার বাবার লাশ থেকে মুজা খুলে ফেলল অথপর সে ধনী ব্যক্তির জানাজার নামাজ পড়ানো হলো এরপর সেই ধনী ব্যক্তির ছেলে তার সমস্ত সম্পদ গরিব মিসকিন এবং ইয়াতিমদের মধ্যে দান করে দিল নিজের থাকার জন্য এবং ছোট ব্যবসা পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থ ব্যতীত অধিকাংশ অর্থই দান করে দিল এবং বলতে লাগলো আমিও আমার পিতার মতো সৎ পথে উপার্জন করে জীবনযাপন করব আমার পিতা জীবিত অবস্থায় আমাকে শেখাতে পারেনি কিন্তু মৃত্যুর মাধ্যমে আমাকে এমন শিক্ষা দিয়েছেন যা আমার জীবনকে সম্পূর্ণ পাল্টে দিয়েছে প্রিয় দর্শক এটা সত্য যে মানুষ যখন মারা যায় তখন এক টুকরো কাফনের কাপড় ছাড়া চাইলে শখের তুচ্ছ কোনো জিনিসও নিয়ে যাওয়া যাবে না তবে হ্যাঁ এই কাফনের কাপড় ব্যতীত আমাদের সাথে আর যেই জিনিসটি যেতে পারে তা হচ্ছে আমাদের আমল সুতরাং সিদ্ধান্ত এখন আপনার হাতে এই সিদ্ধান্ত নেওয়ার সময় আছে কাফনের কাপড় পরা আগ পর্যন্ত এই সিদ্ধান্ত নেওয়ার সময় আছে মালাকুল মাউত আসার আগ পর্যন্ত রসুলের করিম সল্লাহ আলহ সাল্লাম বলেছেন যখন মানুষ মারা যায় তার সব কাজ বন্ধ হয়ে যায় তিনটি কাজ ব্যতীত প্রথমটি হলো সৎগায়ে জারিয়া অর্থাৎ এমন দান যা মৃত্যুর পরও উপকার বয়ে আনে দ্বিতীয় হলো এমন জ্ঞান যা উপকারী হয় অর্থাৎ কোরআন হাদিসের এমন জ্ঞান যা নিজে শিখে এবং অন্যদেরকে শিখায় এবং তৃতীয়ত হল ন্যাক সন্তান যে তার জন্য মৃত্যুর পর আল্লাহর নিকট দোয়া করবে অতএব আমরা বুঝতে পারি যে দুনিয়াতে জমা করা সম্পদ নয় বরং সদ্গা উপকারী জ্ঞান এবং ন্যাক সন্তান এই তিনটি জিনিসই মৃত্যুর পর উপকারে আসবে সুরা হাদিদের বিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন জেনে রাখ পার্থিব জীবন আসলে খেল, তামাশা সাত, সজ্জা ও পরস্পরের মধ্যে গর্ব করা এবং ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়ানোর প্রতিযোগিতা মাত্র আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর পূর্বে কবরের প্রস্তুতি নিয়ে যাওয়ার তৌফিক দান করুন আমিন